নমস্কার বন্ধুরা, আমের সিজন চলছে এবং আম সকলের গাছে রয়েছে। আম গাছে এবং লিচু গাছে রোগ পোকা দমনের ক্ষেত্রে প্রধানত যে কীটপতঙ্গগুলো মাটি থেকে গাছে উঠে গাছের ক্ষতি করে, সেই ধরনের কীটপতঙ্গ এবং পিঁপড়ের আক্রমণকে রোধ করতে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। প্রত্যেকটা গাছের গোড়াতে দু হাত থেকে দেড় হাত যে কোনো পলিথিন বেঁধে দিতে পারেন, অথবা আপনাদের যে সারের বস্তা থাকে সেগুলোকে বেঁধে দিতে পারেন, যাতে মাটিবাহিত রোগ এবং কীটপতঙ্গ এবং পিঁপড়ে উঠতে না পারে। এবং ফল শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ আমের সিজন শেষ হয়ে যাওয়ার পর, তার চারপাশে বেশ কিছুটা দেড় ফুট থেকে দু ফুট জায়গার রাউন্ডে খুঁড়ে জৈব সার প্রদান করবেন এবং সেচ প্রদান করবেন, যাতে আগামী বছর গাছ থেকে আপনারা খুব ভালো ফল পান। আমরাও এই পদ্ধতিগুলোকে অবলম্বন করি। যাদের আমের বাগান আছে বা আম গাছ লাগিয়েছেন, মাটি থেকে উত্থিত কীটপতঙ্গকে রোধ করতে, জৈব উপায়ে রোধ করতে আপনারা গাছের গোড়ায় এই পলিথিন বা বস্তা বাঁধার ব্যবস্থাটা করে দেখতে পারেন, খুব ভালো ফল পাওয়া যায়। যদিও রাসায়নিক সার ব্যবহার করেও আপনারা কীটপতঙ্গ দমন করতে পারেন, কিন্তু জৈব উপায়ে কিছুটা কীটপতঙ্গকে এবং পিঁপড়েকে দমন করার এটি একটি আদর্শ এবং সঠিক উপায় বলা যেতে পারে। সকলেই আশা করি ট্রাই করবেন এবং এটা একটা ভালো ফল পাবেন আশা রাখছি। পলিথিন বাঁধার ব্যাপারটা ছোট্ট বিষয় হলেও এই ছোট্ট টিপসটি কিন্তু খুবই কার্যকর। নমস্কার, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও জন্য।